ইসলাম এমনই একটি ধর্ম, আল মুজাকিরাতু ওয়াজিবুন, ইসলাম ধর্মে বাহাস ওয়াজিব, তর্ক বাহাস করা ওয়াজিব। ওয়াজিবকে যদি কেউ অবজ্ঞা করে, এইটা ফসাদ, এইটা ফসাদ। একটা হালালকে যদি হারাম জানে কাফের হবে কিনা? ইসলাম ধর্মে তর্ক বাহাস ওয়াজিব, আল মুজাকিরাতু ওয়াজিবুন। এখানে ইসলাম শব্দটা মাহজুফ, আল মুজাকিরাতু বিল ইসলামে ওয়াজিবুন। সমুদ্রের মাঝে মধ্যে কোনো আবর্জনা নাই। সাধারণ বিলে বিল গুলিতে যায় দেখেন পানির নিচেও ঘাস, এক জাতের সুতার মতো ঘাস হয়ে গেছে। এই ভিন্ন বহু ঘাস, বহু আবর্জনা, কিন্তু সমুদ্রে কোনো ঘাস, কোনো আবর্জনা নাই, পবিত্র। কেন? আবর্জনা শূন্য, আবর্জনা হতে পবিত্র। কেন? ঢেউ মারে, ঢেউ মারতে মারতে যত আবর্জনা সব কিনার, সমুদ্র পরিষ্কার। ইসলাম সমুদ্রের চাইতেও অতি পবিত্র মহান। বাহাসের দ্বারা ইসলামের অপবিত্রতা দূরে সরে যায়, ইসলাম পবিত্র থাকে। ভাইও, আমার কথা ছিল দ্বিতীয় পাঠ পড়াচ্ছি না। এখন কি ফতুয়া দেওয়ার কোন সাধ্য কারো আছে যে হরেন্দ্রবাবু মুসলমান হইছে? হয় নাই। তাইলে মুসলমানি কোন জায়গায়? মুসলমানি দাবি দলিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন এই পড়াবো তারে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশুদ্ধ অন্তঃকরণে পড়বে, তখনই সে মুসলমান বেহেশতি।